এই habu vai, আপনি এত টাকা কোনায় আইছেন?
এস আমরা কথা বলিস না, গোনায় ভুল হইবে আনে, চুপ থাক।
বুঝলাম না, ব্যাংকের তো ইনটেক বান্ডিল আনি আর সামনে কোনা শুরু করছেন কেন? ব্যাংক আলারা কি কম দিছে নি? ব্যাংকে গুনতে না না এটা?
এস আমরা তোরে বলছি না কথা বইলো না, গোনায় ভুল হইবে। আর আমি তোর সামনে গুনতে আছি, আমি তো দেখতে আছি ব্যাংকের থেকে ভালো টাকা দিয়েছে না খারাপ টাকা দিয়েছে, বোঝো না।
তো ব্যাংকে দেখতে না দেন না মিয়া এটা?
চুপ থাক, কথা বলবো না।
একশো টাকার বান্ডিল দুইটা আনি আর সামনে ভাব দেখেন কেন? পাইলে এক হাজার টাকার বান্ডিল আনেন আর সামনে কোনেন।
এস আমরা এই তোর সামনে আমি এক হাজার টাকার নোট গুনবো কা? হ্যাঁ, আমার কি মাথা নষ্ট হয়েছে? অসভ্য আমরা, তুই হেনতে যা, যা তো যা, কথা বলবো না একদম।
এই habu vai, সত্যি করে কোন চাই আপনি এই তো টাকা কোনায় আইছেন? কেউ গন্ত নাইছেন?
আমি কোথার থেকে পাই তোর সেটা বলতে হইবে? এস আমরা এই তুই কি মনে হচ্ছ যে মুই চাহা চুরি করে আনছি? হ্যাঁ, তোদের জাইঙ্গের ব্যবসায় শুধু লাভ হয়, আমার মাছের ব্যবসা আর লাভ হয় না। না তুই হেনতে যা, যা তুই হেনতে সর, সর, টাকা গুনতে দাও, যা।
এই habu vai, habu vai, এই habu vai, চলেন বাইরে যাই, চা খাই চলেন।
এ সামরাই তোর না বলছি বিরক্ত করবো না, টাকা গুনায় ভুল হইতেছে, তুই যা, সর তো সর, যা, বিরক্ত করিস না, যা।
গোগা হয় যে বাপ লইতে।
আবারও কথা বলতে আছো?
কিও habu vai, শুভ ভাই, আরে নিচে তো আপনারা ছাদে চলে গেছেন কেন? একবার কইলেন না। আরে
তুই এখানে কি চাও? যাও, আমরা এখানে বড়রা কথা বলতে আছি, তুই সর।
কি কি যাই দেখলে কথা কোন,
এই তোরে নিচে যাইতে বলছে না, যা নিচে যা, মোরা কথা বলতে আছি, যা।
কি মাইয়া লই কথা কোন কেন?
এ সামরা উল্টো পাল্টা কথা বলো কেন? হ্যাঁ
বুঝলাম না, আমরা তিনজন ফ্রি ন তো আনের সামনে কথা কোন।
এই বলো কি তুই? হ্যাঁ, আর মাইয়া মাইয়া করো কে? সম্মান দিয়ে কথা বলতে পারো না, মেয়ে বলতে পারো না? তোর মাথায় কি মেয়ে মানুষ ছাড়া আর কোনো কিছু নাই? যা সর, যা নিচে যা।
আইনে থাকবো, আইনে থাকলে সমস্যা কি আপনাকে?
এ সামরা নিচে যাও, তুই নিচে যাও।
এই বললে তুই প্রাইভেসি দিতে চাও না কা? মুই বললাম না মোরা কথা বলতে আছি, মোরা মগর বরিশালের একটা বিষয় লইয়ে কথা বলতে আছি, তুই নিচে যা, সর।
বুঝছি, আপনারা দুজন মিলে কোনো একটা আকাম করবেন কেন, যেটা আর সামনে করতেন চান না।
এ সামরা এই উল্টো পাল্টা কথা বলো কেন? আর বড়দের সাথে বেয়াদবের মতো কথা বলতে আছো কেন? তর্ক করবে না, যাও।
আরে ভাইয়া একটু থাকি নাই এনে।
তুই কি ছাদে থাকতে চাও?
হ্যাঁ সাথে থাকবো, আই একটু বাতাস খাম।
আচ্ছা তুমি বইয়ে বইয়ে বাতাস খাও, চলো নিচে চলো।
চলো আমরা নিচে চলে যাই, তুই থাক।
আরে বাবুরে থাকেন না একটু, আপনারা থাকতেন না।
আয় শুভ,
আমি আপনি গুলাই আইলাম, কি যে এগুনে।
তুই থাক। কি যে এগুনে।
এই শিমুল রে,
ভাইয়া
কি রে ঘরের লোকজন কোনায়? কথা বলার মতো একটা মানুষ তো গাইতেছি না। বেগুন কি ব্যস্ত নি?
বেগুন কোনায় ব্যস্ত, শুয়ে আর habu vai না দেখলাম বাইরে গেল সকাল সকাল।
কোনায় গেছে?
কোনায় গেছে কোথাও মারি না ভাইয়া।
কই জানো?
না আর কিচ্ছু কয় না, দেখলাম না তাড়াহুড়া করে সাজি গুজি বাইরে গেছে।
বাবালা বেগুন টোটো কোম্পানি কেন পাশে কোনায়?
কে আইলো বাবু? habu vai শুয়ে আমরা কোনায় গেছেন?
মার্কেটে গেছিলাম বাড়া, নিউ মার্কেটে।
ওরে বাবু রে, ছোট ভাই হালে মার্কেটে গেছেন কেন? একবার কইলেন না।
হ্যাঁ বেটা, হ্যাঁ, এনে তোর জন্য একটা গেঞ্জি আনছি রে, ধর।
কোন কি ভাইয়া?
হ্যাঁ দেখছো?
ওরে বাবু রে, সুন্দর হয়েছে তো ভাইয়া। ইয়া তাহলে পরে আইয়ের কেন?
আজকে কয়টা পরে ডেলিভারি দিয়েছো?
আজকে তো ভাইয়া দশটা দিছি।
একটা জিনিস বুঝতেছি না মুই, হঠাৎ করে কি বাংলাদেশের মানুষ বেশি বেশি বক্সার পড়া শুরু করে দিল?
আরো এটা মাথায় ধরে না ভাইয়া, এই যে এত বক্সার ডেলিভারি দিতেছি, এই হালার থালার কি প্যান্ট পর না পরে বক্সার পরে ঘুরে নি? আর অবশ্য লাভ ওর ডেলি দু তিনশো টাকা ইনকাম ওর।
তবে তোর লেগে ভালোই, তোর একটা গতি হয়ে গেছে, মনোযোগ দিয়ে ডেলিভারির কাজটা কর, কামে দেবে। ব্যবসার যে গতি মুই দেখতে আসি, যেইভাবে আগেই যাইতেছে এই ব্যবসা বড় হয়ে যাবে। দুই এক বছরের মধ্যে এমনি চলতে থাকলে পাশে একটা শোরুম দিয়ে দেবে।
পাশাপাশি শোরুম দিলে আমি তো হিগের ম্যানেজার পাক্কা।
তোর দ্বারা কি মনে হয় পাশার ব্যবসা যদি বড় হয়ে যায় তোরে আর আমারে তার ব্যবসা রাখবে?
আপনি এটা কি কইলেন? হালার থালা যদি আম করে না রাখে, আম করে না চিনে, হাতের দড়ি মারে দিম। ডেলিভারির কথা কই বক্সার বেগুন গায়েব করে দিম।
আরে না বেটা, এসব অসৎ কাজ করা যাবে না, বুঝি বুঝো না? ঠিকঠাক মতো সৎভাবে কাজ করতে হবে। তোর বসতে হবে এই কাজটা করে তুই কটা টাকা কামাইতেছ, তাই কাজটা সম্মান করে কর, কোনো উল্টাপাল্টা করার দরকার নেই।
ঠিক আছে ভাইয়া, আমি উল্টা পাল্টা করতাম না, কিন্তু ভাইয়া আপনি তো একবারে লাল পোস্টে আছেন।
লাল পোস্টে আছে মানে?
আরে ভাইয়া আপনি তো পাশাপাশি কোম্পানির হিসাব রক্ষক, কলমের একটু এদিক তুন এদিক করে ভাইয়া ধান্দা করতেছেন, ভালোই টিয়া পয়সা ইনকাম করতেছেন কেন ভাইয়া? করেন করেন, কিন্তু ভাইয়া একটা কথা কই, আপনি আর আমি মিলি পার্টনার হয়ে যায়, দুইজনে মিলি পাশাপাশি টিয়া দিই।
তোর দ্বারা কি মনে হয় আমি তোর মতো চোর?
আমি খারাপ কিয়া কইলাম ভাইয়া, আমি যদি আপনার পোস্টে থাকতাম আমি হাতের টিয়া বেগুন দিতাম।
এর লিগে তুই আমার পোস্টে নাই। শুন শিমুল, কোনো রকমের ডিসঅনেস্টি করা যাইবে না। পাশাপাশি কিন্তু কষ্ট করে ব্যবসাটা করতে আছে, মগর কামের বিনিময়ে মগরের টাকা দিতে আছে, এর লেগে অসৎ হওয়া যাইবে না, সৎভাবে কাজ করতে হইবে।
বাবু রে বাবু, আপনার কথা শুনি মনে হইতেছে আপনি বাংলা সিনেমার আনোয়ার হোসেন, না খাই মরবেন কিন্তু অসৎ হইতেন না। ঠিক আছে, আমিও দেখি যাবো আপনি কয়দিন করতেন আরে এটা।
মুই তো অসৎ হবো না, কারোর অসৎ হইতেও দেব না। মুই যদি দেখছি তুই কোনো উল্টাপাল্টা করতে আসো, হিসাব নিকাশ তোর সব মোর দ্বারা থাকে, তাইলে কিন্তু তোর খবর আছে বললে রাখলাম, তোর চাকরি থেকে বাইর করে দেবো পাশাতে বললে।
যা চা বানায় নিয়ে যা, উল্টা পাল্টা চিন্তা মাথায়। ঠিক করে ডেলিভারির কাম কর, কামে দেবে।
এ শিমুল, শিমুল, এ শোন, এদিকে আয়।
কি হইছে আবু ভাই? কি হইছে?
আমার পা একসের ব্যথা করতে আছে বুঝছো, তুই একটু বাজারে যাও। হ্যাঁ
আমি বাজারে যাবো মানে? আপনি বাজারে যাইতেন না?
আমরা কথা বলিস না, টাকা গুনতে আছি, ভুল হয়ে দিবে নে।
টিয়া পরে গনেন, আপনি যাইতেন না কিনলে?
তোরে বললাম কথা বলিস না, টাকা গুনতে আছি, চুপ থাক। এই নে দুই হাজার টাকা দিলাম, যা একটু বাজার করে আয়, যা, আমার পায়ে একসের ব্যথা করতে আছে।
kabila ভাই শুভ ভাই তো আজকে কোনো বাজারে টিয়া দেয় না, আপনি নিজের তুন গিলে বাজারে টিয়া দেন।
আরে বেড়া, নিজেদের বাসার বাজার নিজেরা করলে সমস্যাটা কি? kabila শুভ পরে টাকা দেবে আনে, তুই যা বাজার কইরা আয়, যা। শোন, টাহা মারো বুঝি, দশ টাকাও যদি তুই মারো তাহলে কিন্তু মুই বুঝা যাবো, বইলা দিলাম।
টিয়া মারার কথা তো হরে আইবো, আগে কোন আপনি বাজারে যাইতেন না কিনলে?
আরে বেড়া, তোর তো বললাম আমার পায়ে ব্যথা, আমি আজকে বাজারে যাব না।
আমি একলা বাজারে যাইতাম আইতাম না, আপনি আর লগে যাইবেন, নাইলে বাজারে যাইতাম না।
আচ্ছা ঠিক আছে, শোন, এই নে একশো টাকা টাকা নিস ভাই, এই নে তুই কিছু খাইয়ে নিস, যা। ঠিক আছে, যা ভাই, তুই বাজারে যা, ঠিক আছে যা। আর শোন, বাজারতে টাহা মারিস না, বাজারতে টাহা মারা অন্যায়, বুঝছো? যা বাজারে যা, যা।
বাবুরে, টিয়ার গরমে এক একজনের সুরতি চেঞ্জ হয়ে গেছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।